আমার টেক্সাসের বাসায় একটা নামাজের রুম আছে। তেমন কিছু না হলেও এই রুমটা আমাদের কাছে খুব বিশেষ একটা রুম। এখানে আমরা পুরো পরিবার নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ার চেষ্টা করি একসাথে। মাটিতে জায়নামাজ বিছানো আছে। আমার ছেলে সাধারণত ইকামা দেয়, তাই সবার সামনে ওর জায়নামাজ। আমার খুব শখ ছিল একটা মেহরাব দেওয়ার, কিন্তু এই বাসার পশ্চিম দিকটা কিছুটা কোনাকুনি বলে দেয়ালে মেহরাব দেওয়াটা সম্ভব হয়নি। রুমের দেয়ালে আছে বিভিন্ন ধরনের অ্যারাবিক ক্যালিগ্রাফি আর আর্টওয়ার্ক। এটা হচ্ছে সূরা আর রহমান আর সূরা ইয়াসিন। এগুলো আমরা প্রথমবার যখন উমরাতে গিয়েছিলাম তখনকার কেনা। কর্নারে একটা মরক্কোর ক্রিস্টাল ল্যাম্প। বসার জন্য আমরা মেডিটেরেনিয়ান স্টাইলের সোফা বা কুশন ব্যবহার করেছি। মাটিতে কার্পেটের উপর এরকম আরও কুশন রেখে দিয়েছি। কেউ বসতে চাইলে মাটিতে সুন্নতি ব্যবস্থা। কর্নারে আছে একটা ছোট্ট কর্নার শেলফ, যেখানে আমি কোরআন শরীফ আর বিভিন্ন দোয়ার বই রেখেছি। এই কোরআন শরীফটা আমরা কিনেছিলাম পবিত্র মক্কা থেকে। বড় বড় হরফ, অনেক বড়। যেহেতু আমার বয়স হয়েছে এবং রিডিং গ্লাস ছাড়া চলে না, এটা পড়তে আমার খুব আরাম লাগে। ঝুড়িতে তসবি আর টুপি। প্রেয়ার রুমের জন্য এই ছবিটা এঁকে দিয়েছে আমিনা। এই ছবিটা আসলে এই দেয়ালটাতে খুব ভালো লাগবে। আমি টাঙাতে চাচ্ছি, সময় করে উঠতে পারছি না। এখানে আমাদের বিল্লি মিয়া মাঝে মধ্যে এসে ঘুমায়। এটা ওর ছোট্ট হাট। এই রুমে একটা বড় মাসাজ চেয়ার আছে। পেনসিলভেনিয়া থেকে এই এত বড় মাসাজ চেয়ারটা আমরা বয়ে নিয়ে এসেছি, কারণ এটা আমাদের খুব পছন্দ। এখানে পিঠ ব্যথা আর পা ব্যথা হলে খুব আরামের মাসাজ নেওয়া যায়। তাই এই রুমটাকে আসলে আমাদের রিল্যাক্সেশন রুম বা জেন রুমও বলা যায়।